সর্বোচ্চ কম দামে আপনি কিনতে পারবেন গরু এবং এই গরুগুলো কিনতে এই নাম্বারটি দেখছেন, এর সাথে যোগাযোগ করবেন। মানুষ হিসেবে খুবই ভালো একজন মানুষ, যাকে আপনারা ব্যবহার করতে পারেন। তবে দিন শেষে এতটুকু বলার, নিজস্ব যদি জ্ঞান না থাকে তাহলে গরু কিনতে আসবেন না। অবশ্যই আপনারা একে দাম ফিক্সড করে দেবেন, এই আপনাদেরকে গরুগুলো কিনে দেবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদেরকে অনেক ভালো কিছু জানাতে সক্ষম হবে এবং বোঝাতে সক্ষম হবে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটিকে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি হাট, যেটির নাম তত্ত্বপুর হাট। এবং হাটটি চলমান থাকে শনিবার মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো যারা বিশেষ করে এক লক্ষ থেকে দেখা যাচ্ছে যে দেড় লক্ষর মধ্যে গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই বাজারটি কিন্তু খুব ভালো একটি বাজার। আমরা প্রথমে একটা গরু দিয়ে শুরু করি। বয়সে দুই দাঁত, জাত হিসাবে দেশি, এবং এই গরুটা আপনারা এক লাখের মধ্যে কিনতে পারবেন। আমরা যদি আরেকটা গরু দেখাই আপনাদেরকে, এখানে আরেকটি গরু দেখছেন লাল কালারের। এই গরুটা আপনারা নব্বই থেকে দেখা যাচ্ছে যে পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যেই এই গরুটাকে খুব সহজেই কিনে নিতে পারবেন। এই গরুটার যদি জাতমান সম্পর্কে বলি, এই গরুটা কিন্তু আবাল গরু। এছাড়া আরও একটা গরু আপনাদেরকে দেখাই, যেটার প্রাইস আসবে প্রায় পঁচাশি থেকে অষ্টআশি হাজার টাকা মতো। এটা কিন্তু কাটাইয়ের জন্য প্রযোজ্য একটা গরু এবং এই গরুগুলো কিন্তু সাতাশ থেকে দেখা যাচ্ছে যে আঠাশ হাজার টাকা মন করে কিনতে হবে আমাদের এই তর্তিপুর গরুর হাটে। তো বিশেষ করে যারা গরুগুলো কেনার কথা ভাবছেন বা ইন্টেনশন আছে যে গরু কিনবেন, ভালো ভালো খামার উপযোগী গরু, তাদের জন্য আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলার এই তত্ত্বপুর হাটটি হতে পারে ভালো একটি হাট। এছাড়া আরেকটি গরু যদি আপনাদেরকে দেখাই, যেমন এই গরুটির প্রাইস সম্পর্কে যদি বলি, এক লক্ষ আট থেকে দশ হাজার টাকার মতো আসবে। দশ হাজার টাকা সর্বোচ্চ হাই প্রাইস। এবং এই গরুটার মাংসের ওজন হবে প্রায় চার মণ মতো, হয়তো বা দুই এক কেজি কম হতে পারে, তবে চার মণ হিসাবে এই গরুটাকে বিক্রি করা হবে। আরও এই যে ব্ল্যাক কালারের গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু আসলে প্রাইজলেস গরু। এগুলোর ভ্যালু আমার কাছে মনে হচ্ছে যে খুবই কম হবে এবং ষাট বাষট্টি বা সত্তরের লগালগি পাওয়া যাবে। এছাড়া আরও কিছু কালো গরু দেখছেন যাদের বাজেট একদম লো। এখানে আরেকটি গরু দেখছেন বাষট্টি হাজার টাকার গরু। এই গরুটিকে আপনারা কাটাই হিসাবেও নিতে পারেন, আবার খামারের জন্য নিতে পারেন। তবে গরুটা ফাইটে গেছে, ফাটা মানে এই গরুটার মাংস বাড়ার মতো জায়গা খুবই কম। এই গরুটিকে আসলে আপনাদেরকে কিনতে হবে মাংসের রেটেই এবং এই গরুটি মাংসের রেটেই বিক্রি হবে সাতাশ হাজার টাকা করে। এরকম অসংখ্য গরু আছে যে গরুগুলো কিন্তু আপনারা দেখে শুনে এই বাজারটি থেকে কিনে নিতে পারবেন। আমি যাকে রেফার করছি বা যাকে আপনারা ফোন করবেন, অবশ্যই ফোন করে নিজ দায়িত্বে তাকে জিজ্ঞেস করে নেবেন। আরও কিছু গরু আমরা লটাকারে আপনাদেরকে দেখাই, যেমন এই গরুগুলো এক লক্ষ বিশ থেকে, যাদের বাজেট রয়েছে এক লক্ষ পনেরো, তারা কিন্তু এই গরুগুলো দেখতে পারেন। সর্বোচ্চ হাই প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ। এক লক্ষ বিশের নিচে আপনারা গরুগুলো কিনতে পারবেন। এবং এই গরুগুলোর বয়স প্রায় দুদাঁত করে হয়ে গেছে, দুদাঁত করেই এই গরুগুলোর বয়স। আপনারা নিজ দায়িত্বে এসে গরুগুলো দেখে শুনে আমার খালাতো ভাইয়ের মাধ্যমে চাইলে তার মাধ্যমে কিনতে পারেন। আবার যদি মনে করেন যে না, নিজেরাই কিনবেন, নিজেরাও কিনতে পারেন। এছাড়া আরও কিছু গরু আপনাদেরকে দেখাই যেগুলোর প্রাইস আসবে এক লক্ষ পঁচিশ থেকে তিরিশের নিচে যাদের বাজেট রয়েছে। এগুলো সাড়ে চার মনের উপরেই মাংস হবে। এবং ভেরিয়েন্টের কথা যদি বলি, ভেরিয়েন্ট মিনস হচ্ছে যে জাতমান এবং কোথাকার গরু। তো এই গরুগুলো হচ্ছে যে ইন্ডিয়ার গরু এবং এই গরুগুলো সম্পর্কে যদি বলি তো ইন্ডিয়ার মধ্যেও দেশি জাত আছে এবং ইন্ডিয়া আর আমরা যেহেতু পাশাপাশি, আর আমরা তো ইন্ডিয়াতে ভাত খাই, ইন্ডিয়া আমাদের দেশে এসে ভাত খাই, এরকম একটা বিষয় আপনাদেরকে ধরতে হবে। তো এই গরুগুলো আপনারা দেখে শুনে লটাকারে কিনে নিতে পারবেন এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ দশের মধ্যে। এখানে কিন্তু তিরিশ হাজার টাকারও গরু আছে, আবার পঁচিশ হাজার টাকারও গরু আছে এক লক্ষ। এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে। সব মিলিয়ে আমাদের এই তত্তিপুর বাজারটি খুবই ভালো একটি বাজার। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্পতার মধ্যেই গরুগুলো পারচেস করতে চাচ্ছেন, আমি এতটুকু গ্যারেন্টি দিতে পারি যদি আপনি গরু সম্পর্কে বুঝেন, গরুর সম্পর্কে ধারণা থাকে, প্রত্যেকটা গরুতে কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকার সুবিধা পাওয়া এই ডিসেম্বর মাসে সম্ভব। যেমন এই গরুগুলো দেখেন, লট আকারে এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার টাকা লট আকারে আসবে। এখানে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকারও গরু আছে, এক লক্ষ দশ হাজার টাকারও গরু আছে। তো লট আকারে এই দামগুলো আসবে। তো এছাড়া দেখা যাচ্ছে যে এক একটু কম বেশি হইতে পারে, দুই এক হাজার দুই তিন হাজার টাকা কম বেশি হইতে পারে। আপনারা এখানে আসবেন, গরুগুলো দেখবেন, একদম আপনাদের চয়েস হবে গরুগুলো এবং চয়েসফুল গরু। এই গরুগুলো আসলে আসার পরে যদি আপনি কিনতে না পারেন তো ব্যাড লাক আপনার না, ব্যাড লাক হচ্ছে যে আসলে আমার, কারণ আমি আপনাদেরকে বোঝাতে পারি নাই, যে কারণে এখানে আসার পরও আপনাদের গরুগুলো হয়নি। এখন কোন শ্রেণীর মানুষগুলোর গরু হবে না? যারা গরু সম্পর্কে ধারণা নাই, যাদের বাজারগুলোতে এই গরুগুলো চলে না, যাদের গ্রামে বা যাদের এলাকাতে এই গরুগুলো সম্পর্কে ধারণা নাই, তাদের জায়গাগুলোতে কিন্তু এই গরুগুলো কোনোভাবেই চলবে না। এদেরকে যদি আপনি পনেরো হাজার টাকা মনো গরু দেন, তবুও বলবে যে ভাই আকড়া হয়ে যাচ্ছে আমার জন্য। তো প্রথমত বিষয় হচ্ছে যে গরুগুলো আসলে আপনার এলাকার মানুষ কেমন চিনে এবং আপনার এলাকাতে গরুগুলো চলবে কেমন, এই বিষয়গুলো আসলে ফার্স্ট অ্যান্ড ফল আপনাকে জানা উচিত। তারপরে বাংলাদেশের যে কোনো প্রান্তে বা যে কোনো বাজারে ভিজিট করা উচিত। এবার চলেন আমরা ষাট বাষট্টির হাজারের মধ্যে কিছু গরু আপনাদেরকে দেখাই। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে এসে গরুগুলো দাম করে ফিক্সড করে বা দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন। এই যে এই গরুগুলো দেখছেন ষাট বাষট্টি পঁয়ষট্টি সত্তর বা আশির কাছাকাছিতে কিছু গরু আছে। তবে এই গরুগুলো বেশিরভাগই দেখা যাচ্ছে যে কম প্রাইসের। যেমন এই গরুগুলো দেখেন পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা লাগবে। এখন এই গরুগুলো আপনি এসে যদি বলেন যে তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা, আমি ভিডিওতে বললাম পঞ্চাশ হাজার টাকা থেকে বান্ন হাজার টাকা লাগবে। এই গরুগুলো কেনার জন্য এসে যদি আপনি বলেন এই দাম, তাহলে তো হবে না। আপনারা সবসময় মাথায় রাখবেন যে কম এই গরুগুলোর কি দুই মণ মাংস হবে? হবে না। এই গরুগুলো দুই মণ মাংস কোনোভাবেই হবে না। আর এই গরুগুলো কোনোভাবে মাংসের রেটে পাওয়াও যাবে না। এই গরুগুলো যদি আপনি কিনতে চান, ছোট ছোট বাচ্চাগুলো, এগুলো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা মন পর্যন্ত আপনাকে কিনতে হবে যদি মনের বিষয় আপনি ভাবতে চান। আপনি যখন বড় গরুগুলো কিনবেন তিন মনের উপরে বিশেষ করে, তখন এগুলো মনের বিষয়ে চলে আসলো, এগুলো তখন মন আকারে বিক্রি হবে। সবসময় চেষ্টা করবেন আশির উপরে ষাট সরি সত্তরের উপরে বাজেট রাখার। সত্তরের উপরে বাজেট যদি রাখতে পারেন তাহলে এই তত্তিপুর বাজারটিতে আপনি ভিজিট করতে পারেন নির্ভয়ে নিঃসন্দেহে। তাহলে আপনি গরুগুলো কিনতে পারবেন, প্রত্যেকটা গরুতে আপনি পাঁচ ছ হাজার টাকার সুবিধা পাবেন। আর এই যে এই গরুগুলোর কথা যদি বলি, ষাট বাষট্টি হাজার টাকার গরুগুলো বা পঞ্চাশ হাজার টাকার গরুগুলো, এইগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনোটাতে দুই হাজার বেশিও হইতে পারে, আবার কোনোটাতে দু হাজার কম হইতে পারে। তবে দিন শেষে আপনি যখন অ্যাভারেজ করবেন তখন দেখবেন যে আপনার পুঁজি পাটাও থেকে টাকা শর্ট হয়ে গেছে, এরকমও হতে পারে এই গরুগুলোর ক্ষেত্রে। তো এই গরুগুলোর জন্য আমার কোনো ওপিনিয়ন নাই। যাদের বাজেট চল্লিশ পঞ্চাশ তাদের জন্য সোনাইচন্ডী বাজারটি বেস্ট। আপনারা সোনাইচন্ডী বাজারে যাইতে পারেন। সোনাইচন্ডী বাজার থেকে এই পঞ্চাশ ষাট বা দেখা যাচ্ছে চল্লিশের গরু কিনতে চাইলে সোনাইচন্ডী বাজারটি আপনাদের জন্য বেস্ট। তবে তত্তিপুর হাটটি তিরিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে যারা গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য এই তত্তিপুর হাট কোনোভাবেই বেস্ট হবে না, আর কোনোভাবেই প্রযোজ্য হবে না যাদের এই বাজেটের মধ্যে গরু। যাদের বাজেট আশি নব্বই এক লাখ তাদের জন্য মোস্ট welcome আমাদের এই তত্তিপুরে, কারণ এই গরুগুলো এই বাজারে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই পাওয়া যায়। তো ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আশা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছে কোনো মিস ইনফরমেশন যায় নাই।